বাঁকুড়ায় বিজেপির বিক্ষোভ কর্মসূচি তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্র ও সাবিত্রী মিত্রের ভারত বিরোধী মন্তব্য এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারাবাহিক মিথ্যাচারের প্রতিবাদে বুধবার বাঁকুড়ার বাঁধ মোড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি জেলা বিজেপির পক্ষ থেকেই কর্মসূচির আয়োজন করা হয় প্রতিবাদ সভায় রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বিজেপি নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ বহু কর্মী সমর্থক তারা প্ল্যাকার্ড ও পতাকা হাতে বিক্ষোভে সামিল হন জানেন গতকাল ধার্যবর্ষের যে মন্দির যেখানে আইন ব্যবস্থা এমন উচ্চ লোকসভাতে এটার সাংসদ কল্যাণ মেনাঠি তিনি যে কুরুজীবন মন্তব্য করেছেন আমাদের দেশের নিয়ে এমন সাহায্য নিয়ে এমন শিলুর নিয়ে পরাগ্রাম নিয়ে সেই জন্যই আমরা আজকে বাঁকুড়ায় কথা নিয়েছি কারণ সেটা আমাদের ভারতবর্ষের তুমি যায় না সেই সব কথা বর্থা বলে আমাদের ভারতের পণিমাকে ভারতের ঐতিহ্যকে তিনি বদনাম করছেন তার প্রতিবাদে আমাদের এখানে মিছিল বিক্ষোভ করছে করবেন আগামী দিনে আমরা কোলাঙ্গা নাকি এই সব যারা ভোট করছে নে দেশ নিয়ে কোনো কথা বলতে তাদের বিরুদ্ধে আন্দোলন করব মানুষকে সাজা করব মানুষের কাছে যাব এবং মানুষের কাছে বলবো আপনারা এই সব প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠান এবং পার্লামেন্টে পাঠানোর পরে তারা এই সব কুরুচিকে মন্তব্য করে যে মন্তব্য সারা ভারতবর্ষ কেন পৃথিবীর লোক দেখছে এবং সেটা আমাদের ভারতবর্ষ অবমাননা হচ্ছে আমাদের গতকাল দেখেছেন তৃণমূলের সংসদ একজন আইনজীবী হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি মোদীজির সম্বন্ধে পরিচিত মন্তব্য করেছেন তিনি বলেছেন আজাদি কাশ্মীর সেখানে জঙ্গিরা ঠোকে কি করে সেখানে তিনি বলেছেন যে আপনি পাহারা পাহারা দিতে পারছেন না জঙ্গিরা ঠুকেছে আপনাকে আর পাহারা দিতে হবে না আপনি এবারে পাহারা দের থেকে বহিষ্কৃত হন আমরা আমাদেরকে চান না শুধু তাই নয় যে অপারেশন সিঁদুর

সেই প্রতিষ্ঠিত একটা মূলন সম্পর্ক সেই মূলন সম্পর্ক নিয়েই তো কার্য করেছে সেই নিয়ে আমাদের একটা তীব্র আন্দোলন আছে চলছে আটচলবেও এক এছাড়াও এক আমি একটা কথা বলবো এই বললেন কথা দিতে আপনি যা ইন্ডোর স্টেডিয়ামে বসে সেই সময় মুসলিম সংখ্যালঘু ভাইদের সঙ্গে তাদের সঙ্গে পার্টি করছিলেন